আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জুন মাসের দুই তারিখ জানিয়ে দেব কুয়েতের লোকাল এক্সচেঞ্জগুলোর আপডেট, বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট এবং কুয়েতের গোল্ড মার্কেট আপডেট। ভিডিওর শুরুতেই যে তথ্যটি আপনার জানা দরকার, টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। যখন এই তথ্য সংগ্রহ করেছি তখন প্রতিটি এক্সচেঞ্জের লগো ছিল, শর্ত প্রযোজ্য। সব ব্রাঞ্চ আপনাকে একই রেট দেবে না, টাকার রেট পরিবর্তন যে কোনো সময় হবে। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তবে টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন আপনি সরকার ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আপনাকে আজ বাংলাদেশে টাকা পাঠালে দিচ্ছে তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো আটান্ন টাকা। লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আল মোজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। ওমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। জুলেকাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আল্লাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়াশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়াশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো আটান্ন টাকা। বাংলাদেশ ফরেন কারেন্সি তিনশো ছিয়াশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যারা অনলাইনে আপডেট প্রচার করে, তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এর বাইরে কিছু এক্সচেঞ্জ দেখা যায় যারা ভালো রেট দেয়, কিন্তু তাদের তথ্য পাওয়া যায় না, যে কারণে আমরা আপনাদেরকে সেই ইনফরমেশনগুলো দিতে পারি না। এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। টাকা পাঠানোর সময় অবশ্যই অবশ্যই যাচাই করবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন, কারণ আমরা দেশে টাকা পাঠানোর সময় অনলাইনের মাধ্যমে agent to agent, bank to bank, cash pick up, Western Union, money transfer, MoneyGram, door to door, আরও অগণিত পদ্ধতি রয়েছে বর্তমানে। আর এই সকল সিস্টেম ব্যবহার করতে গেলেই আপনি টাকা রেটে বড় পরিবর্তন দেখতে পাবেন। মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করবেন, এক আউন্স পাচ্ছেন সাতশো পঞ্চাশ দিনারে, এক তোলা পাচ্ছেন দুশো পঁচাত্তর দিনারে, এক কেজি চব্বিশ ক্যারেট পাচ্ছেন তেইশ হাজার চারশো দিনারে এবং চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বাইশ দিনার আটশো আশি ফিলসে, ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একুশ দিনার একশো ফিলসে, একুশ ক্যারেট পাচ্ছেন বিশ দিনার একশো সত্তর ফিলসে, আঠারো ক্যারেট পাচ্ছেন সতেরো দিনার দুশো নব্বই ফিলসে, চোদ্দ ক্যারেট পাচ্ছেন তেরো দিনার চারশো নব্বই ফিলসে।
দশ ক্যারেট পাচ্ছেন নয় দিনার পাঁচশো আশি ফিলসে, ছয় ক্যারেট পাচ্ছেন পাঁচ দিনার সাতশো সত্তর ফিলসে। গোল্ড খরিদ করার সময় দুটি তথ্য আপনার জন্য গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে কোন দেশের গোল্ড খরিদ করেছেন, অপরটি হচ্ছে কোন ক্যারেটের। কারণ দোকান আপনার কাছ থেকে মজুরির মূল্য আলাদাভাবে নির্ধারণ করে, এটি আপনি বুঝতে পারবেন। এবং কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এটি কেন জানবেন, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। কুয়েতের মার্কেটে গোল্ড পাওয়া যায় সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েতের লোকালভাবে তৈরিকৃত। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন, ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অগণিত মানুষ জানতে পারে।